অপর্ণার বাবা মা হিন্দোলের সঙ্গে অপর্ণার বিয়েটা ভেঙে দেওয়ার পর অপর্ণাকে নিয়ে সরাসরি চলে আসে আর্যদের বাড়িতে এবং তারপরই আর্য সিংহ রায়ের হাতে তার মেয়ে অপর্ণাকে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে হিন্দোলের সঙ্গে অপর্ণার বিয়েটা ভেঙে যাওয়ার পরই কিঙ্কর মনে মনে আবারও নতুন প্ল্যান শুরু করে এবং যে প্ল্যান সেই কাজ, সে চলে যায় সরাসরি আর্যর কাছে এবং আর্যর কাছে গিয়েই বলতে থাকে, আর্য, অপর্ণার তো বিয়েটা হয়ে গেছে, তোর তো এখন কিছুই রইল না, চলে যা তুই অনেক দূরে। তারপর আর্য কিঙ্করের কথা শুনে অনেকটা ভেঙে পড়ে এবং বাড়িতে গিয়ে তার মার সাথেও একই কথা বলতে থাকে। আর এদিকে অপর্ণার বাবা বলতে থাকে, অপু তুই যা, তোর ভালোবাসার মানুষ আর্য স্যারের কাছে চলে যা। এই কথা শুনে তো অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তারপরেই অপর্ণা দৌড়ে ছুটে যায় আর্য স্যারের কাছে, কিন্তু অপর্ণা তো একা যায়নি, অপর্ণার বাবা মা সহ গিয়েছে। এদিকে আর্যদের বাড়িতে পুজোর অনুষ্ঠান হয় আর তখনই আর্যর পিছনে অপর্ণা চলে আসে। অপর্ণাকে দেখে আর্য বলতে থাকে, অপর্ণা তুমি এখানে? অপর্ণা তখন বলতে থাকে, কেন আপনি ভাবতে পারেননি আমি এখানে আসব, এটা কি আপনি ভাবতে পারেননি? তারপরেই অপর্ণার মা বাবা বলতে থাকে, স্যার ওই হিন্দোল মিত্রর সঙ্গে তো অপর্ণার বিয়েটা হয়নি। এই কথা শুনে রাজলক্ষ্মী সিংহ রায় অনেকটা অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে এবং আর্য নিজেও অনেকটা অবাক হয়ে যায় এবং চমকেও যায়। আর্য তো মনে মনে ভাবতে থাকে, আমি যে তারাসুন্দরী মায়ের সামনে কথা দিয়েছিলাম, বলেছিলাম আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না, আমার কাছে অপর্ণা আসবেই, তাহলে কি ভবিতব্য আমাকে আবারও অপর্ণার সঙ্গে এক করে দিল? তারপরেই আর্য সিংহ রায় খুশি হয়ে অপর্ণাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।